হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা দই রেসিপি নিয়ে আসছি, সাফরান দই। এটা খুব শাহি এবং প্রিমিয়াম কোয়ালিটির দই। দই আবার বসবে না? দই যদি একটা টিপস আপনারা জানেন তাহলে যে কোনো ধরনের দই আপনারা সহজেই বসাতে পারবেন। সেটা কাচের পাত্রে হোক, মাটির পাত্রে হোক, প্লাস্টিকের পাত্রে হোক, যে কোনো পাত্রেই আপনারা খুব সহজেই দইটা বসে বসিয়ে ফেলতে পারবেন। একটা টিপস আর একটা ট্রিক্স ফলো করি। এই দেখেন আমার দইটা কত পারফেক্ট হয়েছে এবং স্মুথ হয়েছে। এটা হচ্ছে কাচের পাত্রে, এটা মাটির পাত্রে এবং প্লাস্টিকের পাত্রে। আমি বিভিন্ন পাত্রে এই দইটা বসিয়েছি, তার কারণ হলো যাতে করে এটা পারফেক্টটা বোঝা যাবে, সেই কারণে যাতে আপনারা সব কিছুতেই বসাতে পারবেন। একটা সময় গিয়েছে আমি দই বসাতে পারতাম না, আর এখন আমার কাছে মনে হয় দই বসানো সব থেকে সহজ, এত ইজি যে কেউ তৈরি করতে পারবেন এই শাহি দইটা। এটা দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এর ফ্লেভারটা একটু অন্যরকম। আমি একটু অন্যরকমভাবে স্পেশালভাবে এই দইটা বানিয়েছি। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে আমার দই বানানোর রেসিপিটা দেখবেন, আপনারাও একটা শাহি ফিল পাবেন। আমি একটু দইটা কেটে আপনাদের দেখাই কতটা পারফেক্ট এবং স্মুথ হয়েছে। দেখুন একটুও কিন্তু পানি জমেনি, মানে একটুও পানি বের হয়নি। তো তাহলে এই সাফরান দইটা কিভাবে বানাবেন বাড়িতে, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি প্রথমে দু লিটার গরুর দুধ নিয়েছি। দু লিটার দুধটা নিয়ে আমি এক লিটার করব। দিয়ে দিলাম পুরা এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিবেন, তাহলে যত ক্রিমি হবে দইটা খেতে তত মজা হবে। এবার আপনার স্বাদ মতো চিনি, আমি এক কেজি দইয়ের জন্য এক বাটি চিনি দিয়েছি, কিন্তু আমি দুই কেজি দুধ জ্বালাবো। দুই কেজি দুধ জ্বালিয়ে জ্বালাতে জ্বালাতে একদম ঘন করে এক কেজি পরিমাণ বানাবো। তো বারবার দইয়ের এরকম করে নাড়াতে হবে যাতে করে দইতে কোনো সর না আসে, কিন্তু দই জ্বালিয়ে জ্বালিয়ে একদম ঘন করে রাখতে হবে। আর একটা অপর বাটিতে আপনারা সামান্য একটু দুধ উঠিয়ে সাফরান ভিজিয়ে রাখতে পারবেন। সে সাফরানটা ভিজিয়ে রেখে আমি এটা দিয়ে দিয়েছিলাম। এবার জাল দেওয়ার পরে আরও সুন্দর কালার এসেছে। সাফরান ভিজিয়ে যে পানিটা দিয়েছিলাম সে ভিডিওটা করে স্কিপ হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে একটু সাফরান দুধের মধ্যে গুলিয়ে রাখবেন, তাহলে দেখবেন এমনিতেই কালার আসতে পারে। আর যদি সাফরান না আসে আপনারা একটু ফুড কালারও ব্যবহার করতে পারবেন। তো শত এক মিনিটের মধ্যেই কিন্তু দই পারফেক্ট হয়ে যাবে। এরপরে দইটা পুরোপুরি ঠান্ডা করে নেবেন। অনেকে গরম অবস্থায় দই বসান, সেজন্য দইতে পানি বসে। এই টিপসটা অবশ্যই খেয়াল রাখবেন, দইটার দুধটা কখনোই গরম রাখা যাবে না। এরপরে দই বীজ দিতে হবে। মিষ্টি দইয়ের জন্য মিষ্টি দই নেবেন। আমি এখানে দোকান থেকে এক এক কাপ মিষ্টি দই কিনে নিয়ে এসেছিলাম। এটা কিন্তু খাওয়ার দই। মিষ্টি দই যখন বসাবেন তখন মিষ্টি দই দিবেন, যখন টক দই বসাবেন তখন টক দই দিবেন। এই দুটো টিপস যদি আপনারা ফলো করেন কখনো আপনার দই নষ্ট হবে না। এরপরে যেটা দিয়ে এগ বিটার থাকে সেটা দিয়ে হ্যান্ড এগ বিটার, সেটা দিয়ে খুব ভালো করে জোরে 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 করে আপনাকে জিনিসটা মিক্স করে নিতে হবে, তাহলে উপরে একটা ফেনা ফেনা হবে। এরপরে আপনি যেই বাটিতে দই বসান না কেন একদম পারফেক্ট দই হবে। আমি মনে করি আমার মতো সহজ এবং সিম্পলভাবে দই বানানোর রেসিপি আপনাদের এখন পর্যন্ত কেউ দেখায়নি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো দেখছেন আমি কত সহজে এবং খুব সিম্পল উপায় অত দ্রুতভাবে আপনাদের দই বানানো দেখিয়ে দিলাম। দুটো টিপস ফলো করবেন। এক হচ্ছে দই ঠান্ডা অবস্থায় দিবেন, মানে একদম পুরো ঠান্ডা না, হালকা একটু গরম থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে দইটাতে কোনো পানি জমবে না, সেই জন্য একটা সুন্দর করে আপনার যেই কোনো পাত্রে আপনি দই বসবে, আপনি যদি এটা প্লাস্টিকের পাত্রেও বসান, কাচের বাটিতেও বসান, তাই আপনার দই বসবে। এই টিপস দুটো অবশ্যই খেয়াল করবেন। আর আমি দুই লিটার দুধ করে এক লিটার করে নিচ্ছি। এখন এটা ওভেনের মধ্যে দিয়ে, ওভেনে কোনো গরম করিনি, হিটও না, নর্মাল। যেহেতু আমার মনে হয়েছে ওভেনের মধ্যে এটা দিয়ে একটা কম্বল দিয়ে ঢেকে দিলে ওভেনের মধ্যে কোনো আলো বাতাস ঢোকে না, তাহলে দইটা একদম পুরো এক দেড় ঘন্টার মধ্যে জমে যায়। কিন্তু ওভেন কোনো হিট না, প্রি হিট না, কিছুই না। আর বাসায় যদি এরকম ওভেন না থাকে, আপনার নর্মালি একটা জায়গায় গরম জায়গায় রেখে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, আপনার দই একদম পারফেক্ট জমবে। আমি এই দই বানানোর পর থেকে আর কখনো বাহির থেকে দই কিনিনি, আমার কাছে খুবই সহজ এবং ইজি মনে হয়েছে। আর এই দেখুন, এরপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক দুই ঘন্টার জন্য। তো কত সুন্দর পারফেক্ট দই জমে গেছে, যত সুন্দর কালার হয়েছে, এর সুন্দর স্মেল এসেছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আর দেরি কেন, বাহির থেকে আর দই কিনবেনই বা কেন? আমার রেসিপিটা ফলো করে এখন থেকে আপনারা বাসায় এরকম দই বানিয়ে নিন। দই বানানো যদি এত সোজা, তাহলে আর কেনার কি দরকার? আমার ভিডিওটি ফলো করে আপনার একদিন দই বসান, আপনার নো ফেল দই, মানে আপনার ফেল হবে না, দই হবে। সবাই আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।